এদিন তুই দিছিস করে? হ্যাঁ,
ওই ভাই আমি দিইনি, আমি তো নিজে খাইতে পারি না মিয়া।
এত দূরে আইলাম একটা মাংনা বিয়া খাইতে, তুই লিঙ্ক দিতিস, ওরা এনে লিঙ্ক পেলো কই? ওরা এই লিঙ্ক কই পেলো? হুম,
ভাই সত্য কথা ভাই, আমি কিচ্ছু করি না, আমি কিচ্ছু জানিও না এগো কে দিছে।
তুই কি কালকে রাতে খায় কে ওরে কইছস? হ্যাঁ, সত্যি করে কর যে আজকে খাইতে এনে এত দূরের লিঙ্ক ওরা পাইলো কই?
আমি ভাই কালকে রাতে কিছু খাইনি।
ঢোকে নি দেখ, এনে খারো সিউররা খাইতেছে।
গেছে রে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একদম ঘুষে ককসা মোকসা ফাড়ালামু। এই লিঙ্ক করে কেড়াই দিছে, ওরা এনে কি করে? এত দূরে বেলা একটা বিয়া খাইতেছি,
ভাই, এই আমার দৌড়ে চামড়া ছুঁয়ে গেলাম ভাই, কসম ভাই, আমি জানি না ভাই হ্যাঁ লিঙ্কে দিছে। আমি ভাই আমি নিজেই তো খুঁজি 3 মাস পর একটা দূরে একটা বিয়া দাওয়াত পাইছি, ফাও খামু ফিরি খামু গেটআপ মেটআপ লয়ে আইছি। ওরা দূরে এনে কি করে ভাই, না অন্য কেউ করছে?
কিরে তুই আমার দিকে এমনি তাকালি কে?
তুই করস নাই? এ বেটা, এ কি রে তেমন চাপ আজকে? একদম ঘুষে কি কুকসা মুকসা লিক করে আলাম কইলাম, ওরে কেড়ে দিছে লিঙ্ক।
এ বেটা, আমি লিঙ্ক দিতে যাবো কে লেগা? আমি চাপলাইতে পারি কিন্তু লিঙ্ক টিঙ্ক দিই নাকি আমি।
বেটা এত দূর আইতেছি, এত কষ্ট করে আইতেছি, কি যায় বেটা পেটটা জ্বলে যাচ্ছে। আজকে 2 দিন ধরে খাই না। ছোট ভাই কইছে 3 মাস পরে একটা বিয়া, তে খাইতেছি, দেখ ওরা কি করে।
ভাই ওরা মনে হয় গেছে গা, আয়েন আমরা চিকুনে ঢুকতে যাই গা, লন।
হবে ওকে দেখা যায় না তো।
ওড়ে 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 ওড়ে।
দেখ কইলাম আবার দেওয়া হইলে আমার দোষ নাই, তোরা বুঝবি, তোরা কবি যে নাই তুই ঘুরতে।
ও ভাই গেছে গা এরা। হ্যাঁ
তারা যা, তারা মামি তুই আমার কি যাবে ফাটিতেছে, তার খামো তার না
আমি কালকে রাতে তো খাইনি মিয়া।
লাগে দামগা।
কয়েও নেই নে কি করে, কেমনটা লাগে ওকে বারবার দেওয়া হয়ে জায়গা। যদি ভাই যায় দেখছি যে বউ খাওন সব উঠায় রাখছে, কোকো দুইটারে একদম কিডনি মিডনি লিক করলাম রে।
ভাই আমরা দুজন আরো আশা করছি আপনার বাইক গিয়ে বাইকে খামু।
আমি ওইটা আশা করছি, আমারও পেটে অনেক ক্ষুধা লাগছে।
ভাই তুই যাবো গা দোষ বেটা।
ওই ভাই আমগো লয়া যান।
ওই ভাই, আমি লয়ে যান।